এরকম লোক আছে না ভাই বাংলাদেশে আছে না এক কোটি টাকা ইনকাম কোটি টাকা ইনকাম কিন্তু বছরে কোটি কোটি টাকা তার ইনকাম এক মাসে ইনকাম এক কোটি টাকা কিন্তু দেখা যায় মাসে একটা হসপিটাল বিল পরিশোধ করতে তার চলে যায় পঞ্চাশ লাখ টাকা আছে না নাই ওয়াইফের ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ছেলে ইয়াবা খায় ওরে দেয়া লাগে বিশ লাখ বাড়ি ভাড়া খাওয়া দাওয়া ইত্যাদি খরচ শেষে দেখা যায় মাস শেষে আরো বিশ লাখ ঋণের মধ্যে পড়ে আস আছে না নাই কিন্তু মাসে ইনকাম ছিল কত এক কোটি কিন্তু মাস শেষে দেখা যায় বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর রিক্সাওয়ালা ওর বেতন বেতন নাই যা পারে ইনকাম করে প্রতিদিন মাসে অন এন অ্যাভারেজ তার ইনকাম পাঁচ হাজার কয় হাজার এক হাজার চলে যায় ওর যে ছুপরির বেড়া ওই বাড়ির ভাড়া দিতে এক হাজার চলে যায় ওর খাওয়া এক হাজার চলে যায় চিকিৎসা এক হাজার চলে যায় ছেলেমেয়েদের পড়াশোনা আনুষাঙ্গিক আরো পাঁচশো মাস শেষে আরো থেকে যায় পাঁচশো এক কোটি টাকা ইনকাম করেও বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর পাঁচ হাজার টাকা ইনকাম মাস শেষে কত থাকে পাঁচশো কারণ ওর পুরো ইনকামটাই হালাল ওর পুরো ইনকামটা কি আর হালালে বরকত ঢুকাই দিছে কে হারামে কোনো বরকত আছে আওয়াজ করে বলেন তো গরু খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া কুরবানিতে কি জবাই হয় সন্ন্যতে খাতনার অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে প্রতিদিন কষায়ের দোকানে কোথাও কুকুর জবাই হয় গরু বা গাভী বছরে বাচ্চা দেয় কয়টা একটা আর কুকুর দেয় কয়টা সাতটা দশটা এগারোটা জন্ম নিয়ন্ত্রণ নাই তো দেদারসে দিচ্ছে ফ্যামিলি প্ল্যানিং নাই তো দেখেন গরু বাচ্চা দিল কম কুকুর বাচ্চা দিল বেশি গরু জবাই হয় বেশি কুকুর জবাই হয় না গরু আমরা খাই বেশি কুকুর খাই না তারপরেও কষ বায় গরু বেশি না কুকুর বেশি আওয়াজ করে বলতে হবে গরু না কুকুর কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরকর ঢুকে সিদ্ধান্ত আপনার কই যাবেন ডানে না বায় হালালের সাথে না হারামের সাথে হালালটা হচ্ছে পরিবেশ বান্ধব হালালটা কি ইকো ফ্রেন্ডলি এটা পরিবেশ বান্ধব এটা স্বাস্থ্যকর এটা রুচি সম্মত এটার মধ্যে কোনো ঝামেলা নাই এটাতে কোনো ভেজাল নাই হালালে থাকলেই লাভ যদি অলকো সুবহানাল্লাহ পড়েন এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস কুলুম মিম মা ফিল আরদি হালালান তাইয়িবা ওয়া লা তাততাবু খুতওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আকুম মুবীন ওমান সরাসো নসনা এই জামিনের ভেতরে যেটাকে আমি হালাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খা ওইটা গ্রহণ করো হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন ঠিক কিরা আদু মুবিন শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাকচিক্যময় করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে বর্ক এই জন্য আমরা সবসময় হালাল অবলম্বন করবো রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই খাই হালালও সুযোগ একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলেই কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আসি দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছের খায় তলারটাও করে আছে না যে হালাল খাবার পুষতেছে কি বুঝতেছে ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পর আছে পরক থাকলে খাবো না পর মানে হচ্ছে শুকরের চর্বি শুকরের গুস্ত বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম আর গুড় যে খায় এটা খুব হালাল এরকম ডাকাই চাচ্ছে না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই না ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ইনকাম শুড বি হালাল ইউর ড্রেস আপ ইউর ফ্যাশন শুড বি হালাল এন্ড ইউর এন্টারটেনমেন্ট শুড বি হালাল আপনার পোশাক হতে হবে হালাল আপনার খাদ্য হতে হবে হালাল আপনার উপার্জন হতে হবে হালাল আপনি যে বিনোদন করছেন এই বিনোদনটাও হতে হবে হালাল চিল্লায় বলেন ঠিক কিনা হালাল বিনোদন লাগবে হালাল ড্রেস আপ লাগবে ছেলেরা কি স্বর্ণ পড়তে পারবে ছেলেরা কি সিল্কের জামা পড়তে পারবে আমরা সিল্কের জামা পরি না এটা আমাদের জন্য হারাম করেছে কে ছেলেরা জুয়েলারি পড়তে পারবে গলায় চেন পড়তে পারবে হাতে ব্রেসলেট দিতে পারবে আসে না নাই এখানেও অনেকের আসে না নাই দেয়া যাবে অনেক ছেলে দেখবেন আবার কানের মধ্যে ছিদ্র করে কসবাই মাসাল এগুলা নাই আমি বাসায় দেওয়ার জন্য কইলাম নাই আবার ওরা কয় আছে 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 না এগুলো করা যাবে দাড়িতে চুলে কালো রং দেয়া যাবে এটা ধোকাবাজি এটা কি মান গাসানা ফলাইসা মিন্না আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেন দা পারসন হু ডিসিভস আস হি ইজ নট অ্যামং আস যে আমাদেরকে দেয় সে কখনো আমার উম্মত হতে পারে মদিনার খেজুরের বাজার ভিজিট করতে গেলেন আল্লাহর হাবিব সাহেসলাম অডিট করতে গেলেন যে খেজুরের স্তূপের ভেতরে আল্লাহ হাবিব সাহেসলাম হাত ঢুকায় দিলে ঢুকায় দিয়ে দেখলেন ভিতরে পানি উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর আল্লাহর হাবিব সাহেসলাম বললেন ঘটনা কি ভিজা কেন ব্যবসায়ী বলতেছে বৃষ্টি হয়েছিল কি হয়েছিল তো বৃষ্টি হইলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহ হাবিব সাহেসলাম দাঁড়িয়ে বলেছিলেন খবর দা যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে এই জন্য আমরা যেন কাউরে ধোকা না দেই আমরা যেন হারামের সাথে সম্পর্ক জুড়ে না দেই। আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লাই বলতে হবে কিসের সাথে আজকের মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই কথাগুলো শুনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে আমার ফুড আমার ড্রিঙ্কস আমার ইনকাম আমার ড্রেস আপ আমার আমার সবকিছু হালাল দিয়ে আমি সাজাবো আমার জীবনটাকে আমি হালাল দিয়ে সাজাবো রাজি আছি রা নাই সব হালাল হইতো নারীদের ফ্যাশন অনেক নারীরা ফ্যাশন সচেতন খবরদার নারীরা টাইট ফিটিং পোশাক পড়তে পারবে না পারবে পাতলা পোশাক পড়তে পারবে না তারা নিজেদেরকে আবৃত করে রাখতে হবে টাইট ফিটিং পোশাক পড়তে পারবে না অন্য ধর্মের পোশাক পড়তে পারবে না পর চুলা লাগাতে পারবে না এই ফোর কর্নার্স এই বর্ডারগুলো মেনে নারী যে কোনো ধরনের ফ্যাশন নিতে পারে এই ফ্যাশনগুলোকে বৈধ করেছে কে এদন রাব্বুল আলামিন বলেন

তোমাদের প্রকাশ্য শত্রুর কথাটা বলেছেন কে তাহলে আমরা হালালের পক্ষে না বিপক্ষে এই আপনাদের গলার আওয়াজ হারামের পক্ষে না বিপক্ষে পক্ষে না বিপক্ষে আমরা আমাদের জীবনটা হালাল দিয়ে সাজাতে চাই কি চাই না কারণ হালালে বরকট ঢুকায় দিছে কে কিভাবে আপনার জীবনের প্রতিটি অঙ্গনকে হালাল দিয়ে সাজাবে কিভাবে এই হারাম থেকে বেঁচে থাকবেন এর কিছু মূল নীতি আছে সোম প্রিন্সিপালস ই হাব টু ফলো ইট এই প্রিন্সিপালগুলো যদি খেয়াল করেন তাহলে হালাল দিয়ে জীবন সাধারণ সহজ আর এই প্রিন্সিপালের মূলনীতিতে যদি ভেজাল লাগায় দেন তাহলে সব জায়গায় ভেজাল আছে না নাই আজকে এই চমৎকার দুপুরে আমরা হালাল হালামের মূল নীতির ব্যাপারে কয়েকটি কথা শুনে বিদায় নিব ইনশাল্লাহ পরে হালাল এবং হারামের প্রথম মূলনীতি হচ্ছে আল আসলু ফিল আশিয়া ই আল ইবা হা মূলত সব কিছু পৃথিবীতে যা দেখি যা পাওয়া যায় খাবার দাবার যাই হোক না কেন মৌলিকভাবে সব কিছু হালাল যুবক ছেলেরা বুঝে যাও গান দুটো খরগোশের কানের মতো খাড়া কর আমি সহজ করে বোঝাবার চেষ্টা করব। যদিও সহজ করে বোঝানো সহজ সহজ করে কইতে আমায় কহজে সহজ করে যায় না কওয়া সহজে ঠিক কি না আমি চেষ্টা করছি সহজ করে বোঝানোর খুব সহজ আর দিন ও ইউসরোন লা ওসরাফি দিন সহজ এর মধ্যে কাঠিন্যতা নাই মন জয় করার জাক্তা বাক্য আল্লাহ হাবিব সাহিসলাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন বা শিরুওয়ালা জুনা ফিরু এ শিরুওয়ালা তো আজ শিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না মানুষকে দিনের প্রতি আকৃষ্ট করো দিন থেকে ভাগিয়ে দিও না আমরা অনেকে দিন থেকে ভাগায় দিই আসানা নাই এক হিন্দু হইসে হিন্দু থেকে মুসলমান হইসে আগে ছিল হিন্দু এখন দেখে এই ছেলেরে কি সুন্নি মুসলমান বানাবে না ওয়াহাবি বানাবে না আহলে হাদিস বানাবে না হানাফি বানাবে এনি নিয়ে খিলা খিলিয়ে না নাই কি বিপদ সে আগে হিন্দু আসলে এটাই তো ভালো আসিল মুসলমান হওয়ার পরে এর ভয় দেখানো শুরু করছে এই খবরদার নামাজ রোজা জাকাত হজ সব লাগবে হারাম খাওয়া যাবে না এটা নাই ইসলাম এটা নাই ওইটা নাই ওইটা নাই হিন্দু পেতে আমিও নাই এরকম হয় না খবরদার আল্লাহ সাথ দিতে চায় মৌলবীরা সাথ দেয় না আসনা নাই আমরা যেন কঠিন না করি হালাল হারামের প্রথম মূলনীতি হচ্ছে বেসিকলি এভরিথিং ইন দিস ওয়ার্ল্ড ইজ হালাল এই পৃথিবীতে যা আছে সবই হালাল সব কি সব হালাল সব হালা সবই হালাল অল্প কিছু হারাম সুমান পড়ে যদি এমন হইতো এই পৃথিবীতে যা আছে সবই হারাম অল্প কিছু হালাল খুব ভালো হতো তাই না সুবিধা হইতো আমাদের আমাদের সুবিধা করে দিলেন কে বেসিক্যালি এভরিথিং ইজ হালাল পৃথিবী সব কিছু হালাল আপনারা যদি কেউ কিছু বলে যে এটা কি হালাল না হারাম আপনি হুট করে বলবেন আগেই বলবো হালাল যদি হারামের দলিল পাওয়া যায় তখন বলবো হারাম ঠিক কি না আমাকে যদি বলেন এটা হালাল না হারাম আমি যদি বলি হালাল আপনি যদি বলেন দলিল দেন এটা আপনি ভুল বলবেন কারণ কোনো কিছু হালাল করতে হলে দলিল লাগে না কোনো কিছুকে হালাল বলে সাব্যস্ত করতে দলিল লাগে না হারাম বলে যদি সাব্যস্ত করতে চান তখন দলিল লাগবে তাও তেনা পেছনে দলিল দিয়ে হবে না যেন তেন দলিল দিয়ে হবে অকাট্য দলিল এটাকে বলে আল আদিল্লা আল কত আইয়া অকাট্য দলিল লাগে কোনো জিনিসকে হারাম সাব্যস্ত করতে হলে তাহলে এই যে আমাদের জন্য আল্লাহ সহজ করে দিলেন সবকিছু বেসিকলি হালাল যতক্ষণ না এটা হারাম হওয়ার ব্যাপারে দলিল পাওয়া যায় এজন্য হারাম হারাম জিকির না করে জিকিরটা চেঞ্জ করে করতে হবে হালাল হালাল কথা বলেন ঠিক কিনা জিকির দুই ধরনের আছে জিকির কয় ধরনের একটা জিকির হচ্ছে হারাম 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 দলের কাছে সবই হারাম একটা সময় এদেশের কিছু আলেম সমাজ ইংরেজিকে হারাম বলতো ইংরেজি শিক্ষা করাকে কি বলতো সময়ের বিবর্তনে এটা এখন হালাল এখন এটা কি হালাল একটা সময়ে আলেম সমাজের কিছু অংশ রাজনীতি করাকে হারাম বলতো কথা কি বুঝতেছেন এখন এটা কি হালাল হয়ে গেছে ইসলামিক ব্যাংকিং কে হারাম বলতে একটা সময় যে না কোন ফিনান্সিয়াল ট্রানজেকশন এই সিস্টেমে ব্যাংকিং এটা ইসলামে জায়েজ না এটা হারাম হারাম কারণ ওদের জিকির কি কথা কয় না হারাম হারাম হচ্ছে এদের জিকি একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল এখন এটা কি হয়ে গেছে তার মানে এখনো অনেক কিছু এদের কাছে হারাম সময়ের বিবর্তনে কালের আবর্তনে এদের মুখ দিয়ে এগুলো একদিন হালাল হয়ে বের হবে চিল্লায় বলেন ঠিক কি আ এজন্য এই পৃথিবীর সবকিছু মূলত হালাল যতক্ষণ না হারাম হওয়ার ব্যাপারে দলিল না পাওয়া যায় হারাম করতে হলে দলিল লাগে হালাল বানানোর জন্য দলিল লাগে না আবার যেন তেন কোনো দলিল দিয়ে ঠুনকো কোনো দলিল দিয়ে কোনো জিনিসকে হারাম করা যায় না হারাম করতে হলে অকাট্য দলিলের প্রয়োজন হয় কথা বুঝতে পেরেছেন প্রথম মূল্যীতি ক্লিয়ার সবার কাছে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলতেন হালাকাল মোচানাত্রী আউন যারা মোচানাত্রী আউন তাদের ধ্বংস তাদের উপর আল্লাহ সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মান হুমুল মুতানাতিউন মুতানাতিউন কারা যাদের উপর বেলানত দিলেন যাদের ধ্বংসের কথা বললেন বিশ্বনবী বললেন আল্লাহর দেয়া হালাল বিষয়কে যারা সমাজের মধ্যে হারাম বলে প্রচার করে তারাই হলো সমাজের মুতানাতিউন নাউজুবিল্লাহ পড়ুন কুল মান হারমা যিনাতাল্লাহিল্লাতি আফরাজা লিইবাদিহি এই জন্য আল্লাহ ডেকে বললেন খবরদার কে আছে সমাজের মধ্যে আমার দেয়া হালাল সাজসজ্জা পবিত্র জিনিসগুলোকে হারাম বলে ফতুয়া তুলে তাদের উপর আম আল্লাহ নজ খবর দা আল্লাহ যেটাকে হালাল বলছে এটাকে হারাম বলার স্পর্ধা দেখাবেন এটাকে হারাম বলা যাবে তাহলে প্রথম মূলনীতি কি সবাই বুঝতে পারছেন। বুঝতে পেরেছেন এই দুনিয়াতে বেশিকি সবকিছু কি আওয়াজ করে বলেন? আর হালাল প্রমাণ করতে দলিল লাগে কি প্রমাণ করতে দলিল লাগে হারাম এজন্য আমাদের যে একটু চেঞ্জ করে দিবাম আমরা হারাম হারাম না বলে কি বলবো হালাল হালাল যখনই দলিল পাবো তখন জিকির শুরু করব হারাম কথা বোঝা নাই বোধ দলিল পাওয়ার আগ পর্যন্ত সব কি আরো জোরে বলেন দলিল পাওয়ার পরে সেটা হয়ে যাবে হারাম প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে ক্লিয়ার কষ্ট শেষ করে দিব আর কয়েক নিয়ে শুনবেন আচ্ছা দ্বিতীয় মূলনীতি হচ্ছে হালাল হচ্ছে আনলিমিটেড হালাল কি কথা বলেন আনলিমিটেড আর হারাম হচ্ছে লিমিটেড হারাম হচ্ছে সসীম হালাল হচ্ছে অসীম হালাল গুনে শেষ করা যায় না কিন্তু হারাম গুনে শেষ করা যায় সুমানলা পড়তে পারলেন না যদি এমন হতো হারাম আনলিমিটেড সবই হারাম আর হালাল হচ্ছে লিমিটেড হালাল গুনা যায় এমন যদি হইতো আমাদের জন্য কঠিন হয়ে যেত না আমাদের জন্য এটাকে সহজ করে দিলেন কে দেখেন কোরানে যত জায়গায় আল্লাহ হালালের ঘোষণা দিয়েছেন আল্লাহ ভাবে দিয়েছেন আল্লাহ বলেছেন ওকিল্লাহ কুম বা হিমাচুল আনা আম এই পৃথিবীতে যত গবাদি পশু আছে সব খাওয়া হালাল ইল্লাহ মায়ুক্লা আলাইকুম তবে হাতে কোন অল্প কয়েকটা ছাড়া যেগুলো এখনই তোমাদেরকে তেলাওয়াত করে শোনানো হবে কোরেন সুহান আবার আল্লাহ বললেন ওকিল্লা কুম সয়িদুল্লাহ হারিওত আম ও সাগরের মধ্যে যত প্রাণী পাওয়া যায় মাছ পাওয়া যায় কাকরা পাওয়া যায় সব ওকে হালাল করে দিলেন কে সাগরে যত ধরনের প্রাণী আছে কাকরা বলেন তিমি বলেন যা বলেন সব হালাল হাতে গুলো অল্প কয়েকটা সারা সুবহানাল্লাহ পড়েন তার মানে যখনই আল্লাহ তালা হালালের ঘোষণা দেন আল্লাহ তালা এটাকে ব্যাপক ভাবে ঘোষণা দেন আর যখনই আল্লাহ হারামের ঘোষণা দেন কোরআনের ভেতরে তখন আল্লাহ গুনে গুনে দেন কিভাবে দেন ও রিমাত আলাইকুমুল মিতাতু ওয়াদামু ওয়া লাহmul

মরা প্রাণী খাওয়া হারাম শুকর খাওয়া হারাম আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে বলি দেওয়া হয়েছে এরকম প্রাণী খাওয়া হারাম সিংহের গুতা খায় কোনো প্রাণী মারা গেছে ওইটা হারাম এরকম গুনে গুনে অল্প কয়েকটা হারাম বাকি সব কিছুকে আমাদের জন্য হালাল করে দিয়েছে কে আবার যদি আল্লাহ জিজ্ঞেস করি আল্লাহ কাদেরকে বিয়ে করতে পারবো আল্লাহ বলবে সবাই রে বিয়ে করবি বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল এই বাংলাদেশের সিলেটের মেয়েদেরকে বিয়ে করা হালাল ঢাকার মেয়েদেরকে বিয়ে করা হালাল চট্টগ্রামের মেয়েদেরকে বিয়ে করা হালাল হালালের কোনো শেষ নাই সুবানাল্লাহ পড়েন কিন্তু যখন জিজ্ঞেস করলাম তাহলে কাকে কাকে বিয়ে করা হারাম তখন আল্লাহ গুনে গুনে চোদ্দ জনের নাম বলে দিলেন পড়েন সুবাহান আল্লাহ আলাইকুম বাবা না চুকুম বা আহ চুকুম আম্মা হুকুম ও খানা হুকুম ওবান আতুল্লাহ ইউ অবানাহাতুল ও চিল্লায় আল্লাহ হাক্মা যখন হালাল তখন ব্যাপকভাবে বললেন সব মেয়েদেরকে বিয়ে করতে পারো মুসলিম যত নারী হয় বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়ার হোক গোটা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুনে বললেন মাকে বিয়ে করা হারাম নিজের কন্যাকে বিয়ে করা হারাম বোনকে বিয়ে করা হারাম ফুফিকে বিয়ে করা হারাম খালাকে বিয়ে করা হারাম ভাতিজিকে বিয়ে করা হারাম নিজের ভাগ্নীকে বিয়ে করা হারাম সুবহানাল্লাহ বলবেন না তাহলে সহজ না কঠিন চিল্লায় বলেন কি সহজ ইসলাম কত সহজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ দাঁড়াতে পারতেছেন না বসে পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি পানি নাই তাইমম করে নামাজ পড়লে কবুল করবে কে বিয়েতে মোহরানা দেওয়া কি মহরানা নাই এক বললেন ইয়ার আসল্লাহ বিয়ে করুন মহরানা আছে না কি আছে এটা কিছু না তো কিছু না থাকলে বিয়ে করবো কেমনি মহরানা দেওয়া লাগবে না কোরআন পারো পারি কয়টা সুরা এতকা কাছুরা এক নারীকে জিজ্ঞেস করলেন কোরআন পারো বলে না পারিন আল্লাহ হাবিব সাহেব দুইজনকে বিয়ে পড়ায় দিলেন আর নারীকে বললেন মা তুমি কোরআন পারো না যদি তোমার স্বামী কোরআন পারে তোমার স্বামী টাকা দিয়ে পয়সা দিয়ে তোমাকে মহরানা দিবে সামর্থ্য তার নাই সে প্রতিদিন তোমার একটু একটু করে কোরআন শিখায় দিবে এটাই মা তোর বিয়ের মহর সহজ না কঠিন আর কোনদিন ইসলাম কঠিন বলবেন কেউ কঠিন বললে ওইটা শুনবেন আওয়াজ করে বলতে হবে ইসলাম কি কঠিন না সহজ মার্শাল দুইটা মূলনীতি বুঝে গেছেন না পৃথিবী সব হালাল যতক্ষণ না দলিল পাওয়া যায় হালাল বলতে দলিল লাগে না হারাম বলতে দলিল লাগে দুই নাম্বার হালাল আনলিমিটেড আর হারাম লিমিটেড সহজ করে দিছে সুমানলা পড়ে তিন নাম্বার হালাল হারামের মূলনীতি হচ্ছে ইসলাম শুধু হারাম বলে দিয়ে বসে থাকে না কোনো বিষয়ে যদি ইসলাম হারাম ঘোষণা দেয় ইসলাম একটা অল্টারনেটিভ আমাদেরকে সাজেস্ট করেছে আমি বলে দিলাম এটা করা যাবে না এটা করা যাবে না এটা করা যাবে না আমার কাজ শেষ কি করা যাবে হুজুর এটা কন এরকম প্রশ্ন আছে না নাই হারাম হারাম এই জিকির করে যে আপনি বসে রইলেন হালাল কোনটা এটা বলে দিয়ে যান চিল্লাই বলেন ঠিক কি না ইসলাম শুধু হারাম বলে বসে থাকে নাই যত জায়গায় ইসলাম হারাম বলেছে ইসলাম একটা অল্টারনেটিভ সাজেস্ট করেছে ইসলাম প্রোভাইডস আস দা অল্টারনেটিভস

তার বিপরীতে ব্যবসাকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিয়েছি অল্টারনেটিভ আসলে নাই অল্টারনেটিভ মানে বুঝেন তো বিকল্প অল্টারনেটিভ মানে কি বিকল্প সুদ হারাম সুদ হারাম বলে বসে থাকলে হয়তো ঝামেলা লাগছে না সুদকে হারাম করে দিয়ে অল্টারনেটিভ আল্লাহ আমাদেরকে আমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছেন পড়েন সুবহানাল্লাহ ইসলাম বলেছে ওয়ালাতকরবুল জিনা